আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, সবাইকে আমার Red Chili চ্যানেলে স্বাগত জানাই। বাজারে অনেক কম দামে সস্তায় টমেটো পাওয়া যাচ্ছে, তাই এই সময় টমেটো সস বানিয়ে রাখলাম যাতে বাহির থেকে কিনে না খেতে হয়। ১ বছর সংরক্ষণ করে রাখা যাবে এবং কোনো ফুড কালার ছাড়াই কিভাবে এত সুন্দর রং আনবেন সেই সকল টিপস সহ রেসিপিটা শেয়ার করব। সসটা বানানোর জন্য 2 কেজি টমেটো নিয়েছি, ধুয়ে কেটে নিব। এখানে 4 ফালি করে টমেটোগুলো কেটে নিয়েছি। কেটে রাখা টমেটোগুলো একটা প্যানে দিয়ে দিব। এবার সসটা বানানোর জন্য এখানে 2টা পেঁয়াজ, একটা রসুন, 2 টুকরো আদা ব্যবহার করেছি। ঝালের জন্য 6-7টা শুকনো মরিচ, 2টো দারচিনি, 3টা লং আর সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। সুন্দর কালার আনার জন্য এখানে ব্যবহার করব আমি একটা ছোট বিট আর 4-5টা কাঁচামরিচ, লাল কাঁচামরিচ দিয়েছি। সসের কালারটা যাতে ভালো হয় এই জন্য এখানে বিট ব্যবহার করেছি। এক্সট্রা কোনো ফুড কালার ব্যবহার করব না। বিটটা ব্যবহার করার কারণে দেখবেন সসের কালারটা এত সুন্দর আসবে। সবগুলো হালকা মিশিয়ে এবার আরেকবার ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এবার ভালো মতো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আরেকবার ঢেকে দিতে হবে যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার সামান্য কিছু লবণ দিয়ে দিব। লবণটা পরবর্তীতে আবার ব্যবহার করা লাগতে পারে, যেহেতু পানিটা শুকিয়ে যাবে। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে টমেটোগুলো খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা হয়ে গেলে টমেটোগুলো ছেঁকে নিতে হবে যাতে এক্সট্রা কোনো দানা না থাকে। এবার এগুলোকে আপনাদের ফেলে দিতে হবে। টমেটোর পেস্টটা চুলায় বসিয়ে দিয়ে এখানে আমি হাফ কেজি চিনি ব্যবহার করেছি। সাথে দিয়েছি 150 গ্রাম ভিনেগার। এই ভিনেগারটা ব্যবহার করলে আপনারা এই সসটা 1 বছর সংরক্ষণ করতে পারবেন। সাথে দিচ্ছি 2 চামচ তেঁতুল। তেঁতুলটা দিলে স্বাদটা অনেক ভালো আসে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তবে টমেটোটা মিষ্টি হলে অবশ্যই তেঁতুলটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর সামান্য কিছু লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ চিনি ব্যবহার করেছিলাম, বাকি চিনিটুক দিয়ে দিলাম। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবেই কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে সসটা ভালো করে রান্না করে নিতে হবে। এই যে উপরে ফেনাগুলো দেখছেন, এগুলো কিন্তু চলে যাবে, এগুলো থাকবে না, ফেলে দিতে হবে না। যত রান্না করবেন ফেনাগুলো আস্তে আস্তে মিশে যাবে। এভাবে সস বানিয়ে যদি বাসার সবার সামনে দেন, কেউ বলতেই পারবে না এটা আপনি নিজের হাতে বানানো নাকি দোকান থেকে কেনা। তাই অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। মাশাআল্লাহ, সসের কালারটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এবার একটা বাটিতে নিয়ে দেখব সসটা পানি পানি আছে কিনা। দেখতেই পাচ্ছেন সসটা কিন্তু একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে।
এইভাবে সস বানিয়ে রাখলে আপনি 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। যারা এখনও আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাচের বোতলে এই সসগুলো সংরক্ষণ করার আগে অবশ্যই গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পানিগুলো শুকিয়ে নিতে হবে। পানি থাকলে দেখা যায় সসগুলো নষ্ট হয়ে যায়, এজন্য ভালো করে ধুয়ে নিতে হবে। আপনারা বাসায় এভাবে সসটা বানিয়ে দেখবেন আর কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।